হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। অনেকেই জানেন যে আমি লোকেশন চেঞ্জ করেছি, তো সেজন্য বেশ কটা দিন আমাকে একটু কষ্ট করেই ভিডিওটা বানাতে হবে, কারণ আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেই বোঝা যাচ্ছে যে আমি আমার নিজস্ব লোকেশানে নেই এবং বেশ কিছুদিন আমি আমার নিজস্ব যে লোকেশান সেই লোকেশানে থাকছি না এবং থাকবও না। আবার কিছুদিন পর আবার নিজের লোকেশানে ফিরে যাব। যতক্ষণ না ঠান্ডাটা যাচ্ছে ততক্ষণ আমি এই লোকেশানে, ঠান্ডাটা কমলে তারপর আমি আবার নিজের লোকেশানে ফিরবো, তার আগে একদমই ফিরছি না। ওকে, তো যাই হোক, একটু কষ্ট করে রিডিংটা দেখবেন। আমারও কষ্ট করেই ভিডিওটা বানাতে হচ্ছে, কারণ কোনো সেট আপ নেই, কিচ্ছু নেই, আমার চেয়ারও নেই। <laughs> ওকে, তো চলুন আজকে আমরা দেখব যে যে মানুষগুলো বিবেক বিক্রি করে দিল, সে হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, যেখান থেকে ইচ্ছে খুশি, সেই মানুষ হয়তো বা ডিভোর্স হয়ে গেছে আপনার, সেই মানুষগুলো কি আপনাকে আজও মনে করে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. যাদের জন্মছক করতে দিয়েছেন একটু অপেক্ষা করুন, করে দেব। কাজের খুব প্রেশার আছে, করে দেবো, জন্মছক করে দেবো। চলুন দেখে নিই যে যে মানুষগুলো বিবেক বিক্রি করে দিল, আপনাকে তাড়ালো, আপনাকে বিতাড়িত করলো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়ালো, আপনাকে ডিভোর্স নোটিশ পাঠালো, ডিভোর্স কেস চলছে বা অলরেডি ডিভোর্স হয়ে গেছে, সেই মানুষগুলো আজও কি আপনার কথা মনে করে? tarot ক্লাস হচ্ছে, যারা tarot শিখতে চাইছেন তারা যোগাযোগ করুন। tarot ক্লাস চলছে অলরেডি একটা। আবার যারা শিখতে চাইছেন আমাকে হোয়াটসঅ্যাপ করুন, ক্লাসের শেষে সার্টিফিকেট দেওয়া হয়। ডেভিল কার্ড, তারপরের কার্ড কি আছে? Empress card.
Six of swords. আচ্ছা, কার্ডগুলো কয়েকটা নিই, একটু অসুবিধে হলেও তারপর দেখাচ্ছি, বলছি। সেভেন অফ ওয়ান্স তলায় রাখতে হবে, কিছু করার নেই। স্ট্রেংথ কার্ড, আর হচ্ছে বাবা টু কাপসের এনার্জি, ভূত বলে রাম নাম। বটম অফ the ডেকে ডেথ কার্ড। ডেথ কার্ডটা এসেছে, আবার কার্ডটা সাফাল করব, পাশে রাখি। একটু অসুবিধে করেই আমাকেও রিডিংটা করতে হচ্ছে, আপনাদেরকে একটু কষ্ট করে দেখতে হবে। ওকে, আমরা কি বলেছিলাম যে যে মানুষগুলো বিবেক বিক্রি করে দিয়েছে সেই মানুষগুলো কি আপনার কথা মনে করে? কি বলুন তো, মনে করে? হিংসে করে। মনে কি করে? হিংসে করে। হিংসে কেন হিংসে করে? কারণ আপনি যে ভালো আছেন, মানে আপনাকে মনে করা বলতে আপনাকে মিস করছে না তারা, যে সে চলে গেছে তাকে মিস করছি, দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, এটা হচ্ছে না। এটা হচ্ছে যে আপনি ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো ঘুরছেন। একটা সময় সে আপনাকে লাথি মেরেছিল, আপনি সেটা উপেক্ষা করে আজকে আপনি নিজের মতো করে জীবনযাপন করছেন, আনন্দে আছেন, সেজন্য হিংসে করছে। আর আপনার থেকে সে নিজেই সরে যাওয়ার চেষ্টা করছে। এবার এই যে একটা সময় আপনাকে তাড়িয়েছিল আপনাকে জব্দ করার জন্য, আপনাকে কষ্ট দেওয়ার জন্য, এখন না আপনার যে গুড সাইড, আপনি অনেক ডেভেলপ করেছেন, আপনি অনেক ভালো আছেন, আপনার যে কেরিয়ারে ডেভেলপ হচ্ছে, আপনি শূন্য থেকে দাঁড়িয়েছেন, সেখান থেকে তাকে না লজ্জা পাচ্ছে। সে না এবার আপনার থেকে না পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আচ্ছা, তারপরে কি এসেছিল? সেভেন অফ ওয়ান্স। এবং বর্তমানে আপনাকে যে কষ্টটা দিয়েছিল, এখন তার লাইফে কিছু কষ্ট হচ্ছে, ফিনান্সিয়াল কিছু প্রবলেম চলছে, শারীরিক কিছু দুর্বলতা চলছে, অসুস্থ চলছে, বিশেষ করে ফিনান্সিয়াল কিছু লসেস চলছে। ওকে, এবং এই জায়গা থেকে সে ভগবানের কাছে প্রার্থনা করছে, ভগবান কিছু মিরাক্কেল ঘটিয়ে দাও, কারণ এবার সে নতুন করে আপনাকে ভালোবাসতে চাইছে। এখানে টু কাপসের পরে বটম অফ the ডেকে ডেথ কার্ড মানে সম্পর্কের শেষ না, এখানে ডেথ মানে সম্পর্কের রিউনিয়ন, পুনরায় সমস্ত কিছু শেষ করার পরে সূর্য উদয় সে চাইছে। এবং যে আপনাকে গালমন্দ করেছিল সেগুলো নিয়ে সে ভাবছে এবং ইউনিভার্সের কাছে বলছে। বাইরে আজকে প্রচণ্ড সাউন্ড, শনিবার হাটবার, তো ভীষণ আজকে সাউন্ড, ওকে। আর আমি যে লোকেশানে আছি তার সামনে গাড়িতে গাড়িতে একদম পুরো প্রচুর জ্যাম হয়ে যায় এখানটা, তো সাউন্ডটাকে একটু অ্যাভয়েড করবেন। তো আপনাকে যে গালমন্দ করেছিল সেগুলো সে বুঝতে পারছে যে আপনার সম্পর্কে না খুব নিন্দে মন্দ করেছে, আপনাকে বাজে বাজে অনেক কথা বলেছে। তো ইউনিভার্সের কাছে প্রার্থনা করছি, ইউনিভার্স এগুলো সমস্ত কিছু আমার জীবন থেকে রিমুভ করে দাও, তার জীবন থেকেও রিমুভ করে দাও। এবং সে এটা বলতে চাইছে যে আমাদের পাণ্ডব পক্ষের যোদ্ধাদের যে ইগো আছে সেই ইগোটা আর নিতে পারছে না। এইট অফ ওয়ান্স, সে নতুন করে সম্পর্ক ওটাকে শুরুয়াত করতে চাইছে। নাইন অফ পেন্টিকালস, এখানের একটাই কারণ যে মানুষগুলো আপনাকে ছেড়ে দিয়ে, নাইন অফ পেন্টিকালসের কার্ড আসলো, টু কাপসের এনার্জি আসলো। ও বাবা, ফোনটা আমার পড়েই গেল। তো যাই হোক, কারণ খুব রিস্ক এখানে লাইভ করা, মানে ভিডিও বানানো। মানে আমি বালিশের মধ্যে আর কি ঠেস দিয়ে আর কি মানে ফোনটা রেখেছিলাম, বালিশটা উল্টে গেল, ফোনটা উল্টে গেল। তো যাই হোক, হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে ওরা এখন না এটা ফিল করতে পারছে যে আপনাকে তাড়িয়ে না দিয়ে আপনার সঙ্গে থাকলে ভালো হতো, কারণ আপনার সঙ্গে থাকলে না তারা সুখেই থাকতে পারতো। একটা সময় মনে করেছিল যে আপনাকে তাড়িয়ে দিয়ে সুখে থাকবে, কিন্তু যখন অনেকটা সময় চলে গেছে তখন তারা বুঝতে পেরেছে আপনাকে তাড়িয়ে দিয়ে নয়, আপনার সঙ্গে থাকলে সুখে থাকতে পারত। তো এটার জন্যই তারা এখন অনুশোচনা করছে, আপনাকে মনে করছে। বিবেক বিক্রি করা মানুষগুলোর আপনার কথা মনে পড়ছে, রিউনিয়ন চাইছে, কিন্তু সেটা পসিবল হবে না, কারণ আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা নিজেদেরকে অনেক শক্ত করে নিয়েছে। তবে রিউনিয়ন ডেফিনেটলি চাইছে। আর আপনাকে হারিয়ে যে ভুল করেছে সেটা সে বুঝতে পারছে, সেটা সে বুঝতে পারছে এবং তার ফ্যামিলির লোকজনও বুঝতে পারছে যে আপনাকে তাড়িয়ে দিয়ে, আপনাকে জব্দ করতে গিয়ে তারা নিজেরাই পাঁকে পড়েছে। একটা সময় আপনাকে ডিভোর্স দিয়েছে, একটা সময় আপনাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে, ডিভোর্সের হুমকি দিয়েছে, আপনার সঙ্গে গালমন্দ করেছে যে আপনি অনেকটা দুঃখ কষ্ট পাবেন। এখন বুঝে গেছে আপনাকে দুঃখ কষ্ট দিয়ে কিছু লাভ তো হয়নি, উল্টে আপনি অনেক, ওনার পাণ্ডবপক্ষের যোদ্ধারা অনেক পজিটিভ আছে এবং তারা আপনাকে হারানোর জন্য আফসোস করছে।